অনুষ্ঠান বাড়ির স্টাইলে নিরামিষ আলু পটল কষা। আলু পটল কষাটি বানাবার জন্য প্রথমে একটি কড়াই 40 থেকে 50 ml মতো সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হলে তাতে দিয়ে দেবো 300 গ্রাম বড় করে কেটে রাখা পটল। পটলগুলিকে মিডিয়াম ফ্লেমে নেড়ে 4 থেকে 5 মিনিট ভেজে নিতে হবে। পটলগুলির গায়ে হালকা দাগ ধরে ভাজা হয়ে আসলে এগুলিকে তুলে নেব। এরপর পটল ভাজার গরম তেলে দিয়ে দেবো দুটি মিডিয়াম সাইজ বড় করে কেটে রাখা আলু। আলুগুলিকেও মিডিয়াম ফ্লেমেই নেড়ে 3 থেকে 4 মিনিট ভেজে নেব। আলুগুলি ভাজা হয়ে গিয়েছে, এগুলিকেও তুলে নেব। এবার কড়ার গরম তেলে দিয়ে দেব হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটি তেজপাতা। ফোড়নটিকে তেলে নেড়ে ভেজে নেব। এরপর গ্যাসের ফ্লেম লো করে দিয়ে তাতে দিয়ে দেব হাফ চামচের একটু বেশি করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর 1 চামচ আদা বাটা। এবার মশলাগুলিতে হালকা জল দিয়ে 1 মিনিট মতো নেড়ে কষে নিতে হবে। মশলাটি কষানো হয়ে এলে দিয়ে দেবো একটি বড় সাইজ টমেটো পিউরি। তারই সাথে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর 4টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার মশলাটিকে মিডিয়াম ফ্লেমে নেড়ে আরও 1 থেকে 2 মিনিট কষে নেব। 1 থেকে 2 মিনিট কষানোর পর এতে দিয়ে দেবো 10 থেকে 12টি কাজু বাদামের পেস্ট। কাজু বাদামের পেস্টটিকেও লো ফ্লেমে মশলার সাথে নেড়ে 1 থেকে 2 মিনিট কষে নেব। মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেলে ভেজে রাখা আলু আর পটলগুলিকে দিয়ে দেব। আলু আর পটলগুলিকে মশলার সাথে নেড়ে 2 থেকে 3 মিনিট লো ফ্লেমেই কষে নেব। 2 থেকে 3 মিনিট কষানোর পর এতে দিয়ে দেবো 200 থেকে 250 ml জল। জল দিয়ে পটলের তরকারিটিকে ভালো করে নেড়ে নেব। এবার পটলের তরকারিটি ফুটতে থাকলে দিয়ে দেব হাফ চামচ গরম মশলা। গরম মশলাটিকে তরকারির সাথে ভালো করে নেড়ে মিশিয়ে নেব।
এবার এটিকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে আলু আর পটলগুলিকে ভালোভাবে সিদ্ধ করে নেব। 5 থেকে 7 মিনিট পর ঢাকা খুলে এতে দিয়ে দেব হাফ চামচ চিনি আর 1 চামচ ঘি। ঘি আর চিনি দেবার পর পটলের তরকারিটিকে আরও 1 থেকে 2 মিনিট নেড়ে ফুটিয়ে নেব। 1 থেকে 2 মিনিট পর অনুষ্ঠান বাড়ির স্টাইলে নিরামিষ আলু পটল কষা তরকারিটি তৈরি হয়ে গিয়েছে। এবার এটি পরিবেশনের জন্য।